আমরা তো মানে বেশ কিছু আমি বলবো অ্যাম্বিশাস পরিকল্পনা যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক, সেটা নিয়ে কাজ চলছে। তারপরে আমরা একটা প্রকল্প ছিল যে জিরো ওয়েস্ট ভিলেজ, আমরা ভিলেজে চলে গেছি, মানে গ্রামে চলে গেছি। কারণ শহরটা তো অনেক বড় আকার, অনেক ব্যাপক। তো হয়তো গ্রামে যদি আমরা কিছু মডেল আমরা যদি দাঁড় করাতে পারি যে কীভাবে হয় ছোট আকারে, তারপরে অবশ্যই এটা নির্ভর করবে এটাকে আপস্কেল করা যায় কিনা, কারণ গ্রাম আর নগর তো এক না। তারপরে এখন দেখেন আবার সিটি কর্পোরেশন তারা ঢাকা উত্তর এবং দক্ষিণ জলবায়ুর প্রেক্ষাপটে তাদের যে দায়িত্বগুলো আছে সেগুলো তারা এখন কিভাবে বাস্তবায়ন করবে, তো সেটা আরেকটা নতুন, তো দিন দিন মাত্রা এখানে যোগ হচ্ছে। আর আমাদেরও দেখতে হবে যে আমাদের মানে লোকবল, আমাদের কাঠামো, আমাদের সক্ষমতা, এগুলো সবই আছে, তো সবগুলো একসাথেই করতে হচ্ছে। এটা তো হচ্ছে মানে এটার মানমাত্রা নির্ধারণ করা, যেটা আমি মনে করি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কারণ আমরা পরিবেশ অধিদপ্তর জরিপ করে সমস্যার আকারটা বুঝে তারা তাদের সুপারিশগুলো করে, এবং সেখানে আমরা আবার নতুনভাবে কিছু ইনিশিয়েটিভ আমরা নিয়েছি। যেমন পুরো ঢাকা শহরে উত্তর এবং দক্ষিণ মিলে সত্তরটা জায়গায় আমরা জরিপ পরিচালনা করেছি, এবং তার মধ্যে থেকে আমরা এগারোটা পয়েন্ট আমরা বেছে নিয়েছি। আপনার উত্তরে পাঁচ আর দক্ষিণে ছয়। দক্ষিণে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, ধানমন্ডি, কাকরাইল, মতিঝিল। তো এটা আমরা মনে করছি এখানে হচ্ছে মানে শব্দ দূষণের মাত্রাটা সবচেয়ে বেশি। তো আমরা এইবার যেটা ভিন্ন হবে সেটা হচ্ছে আমরা রিয়েল টাইম মনিটরিং করছি। মানে আমি যদি এই মুহূর্তে জানতে চাই যে সচিবালয়ের সামনে শব্দের পরিমাণটা কতটুকু, সেটা কিন্তু আমি বুঝতে পারবো। এবং পরবর্তী কাজ হচ্ছে উৎসগুলিকে চিহ্নিত করা। যেমন আমরা বায়ু মানের ক্ষেত্রে আমরা করেছি যে উৎসগুলি কি, বায়ু দূষণের উৎসগুলো কোথায়, সেটা চিহ্নিত করা এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তার পাশাপাশি ধরেন আপনার একটা হাসপাতালে কী ধরনের শব্দ ডেসিমাল বা আমরা পরিমাণ আমরা অ্যালাউ করব বা আমাদের কাছে গ্রহণযোগ্য, সেটার জন্য আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে বসতে হবে। তো এইভাবে আমার মনে হয় আমাদের অনেক সমন্বয়ের বিষয় আছে। তবে এই যে রিয়েল টাইম মনিটরিং যেটা এখন আমরা করব, এটা আমার মনে হয় আমাদের জন্য অনেক মানে ভালো একটা কাজ হবে। আর আপনি যেটা বললেন পরবর্তীতে হচ্ছে মানুষ এটাকে কতটুকু গ্রহণ করছে বা তারা কতটুকু বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখছে, কারণ আমাদের বার্তা তো একটাই, সেটা হচ্ছে মানে যারা মানে যিনি হয়তো হর্নটা বাঁচাবেন, উনি যদি ওনার নিজের কি ক্ষতি হচ্ছে, ওনার স্বাস্থ্যের কি ক্ষতি হচ্ছে, এটা যদি উনি বুঝেন তাহলে হয়তো দুইবার চিন্তা করবেন যে এই জায়গায় ওনার হর্ন বাজানোটা সমীচীন কিনা। এবং সেটার জন্য আমরা যে টার্গেট করেছি সেটা হচ্ছে ড্রাইভার যারা আছে, চালক যারা আছে, সরকারি বেসরকারি, তারপরে মসজিদের ইমাম, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া, মানে এই বিষয়গুলো হয়তো তাদের খুতবাতে বা তাদের বিভিন্ন আলোচনায় নিয়ে আসতে পারে। এভাবেই তো আমাদের করতে হবে।
আরেকটা হচ্ছে ধরেন আমরা যেটা দেখছি যে আমরা যখন আমাদের কারিকুলাম যেটা আছে বা পাঠ্যপুস্তকে যে বিষয়টা আছে সেটা সবুজায়ন, আমি মনে করি শব্দ দূষণের বিষয়টা সেখানেও থাকা উচিত। আমরা তো একটা হচ্ছে দূষণকে সার্বিকভাবে দেখা, যেমন আমরা বায়ু দূষণ সম্পর্কে আমরা আমি মনে করি আগের চেয়ে অনেক বেশি সচেতন। তারপর পানি দূষণের বিষয়টা তো আমরা সবাই জানি, কারণ মাটিও দূষিত হচ্ছে, আর শব্দ দূষণ। তো এখানে সাধারণ মানুষকে আমরা যত মোটিভেট করতে পারবো, তাদেরকে যত বোঝাতে পারবো, এটা আসলে তাদের নিজেদের স্বাস্থ্যের জন্যই তাদের এই বিষয়ে সচেতন হওয়া উচিত। দেখেন আমি আমি যেটা মনে করি, এবং এখানে একটা আপনি যদি মানে সিডরের পরে সুন্দরবনের উপরে যে ক্ষতিটা হলো, তখন অনেক আলোচনা হয়েছিল যে এখানে আমাদের কোনো ইন্টারভেনশন দরকার কিনা, এবং তখন আমি তো আর এই দায়িত্বে ছিলাম না, তবে তখন আমারও একটা ধারণা ছিল যে না, প্রকৃতিকে আমাদের যেভাবে প্রকৃতি এই ধরনের ক্ষতির ক্ষেত্রে প্রকৃতি যে আচরণ বা প্রকৃতি যেভাবে রেসপন্ড করে ওটার উপরে ছেড়ে দেওয়া উচিত, এবং দেখেন সেটা কিন্তু সফল ছিল। আর এখানে আমরা ক্ষতির পরিমাণ যেটা, কারণ এটা নিয়েও হয়তো অনেকের মনে একটা ইয়ে আছে যে আসলে হয়তো মানে কয়েক কিলোমিটার বন এখানে নষ্ট হয়ে গেছে, আমাদের মোট চার থেকে পাঁচ একর, তবে সেটাও আমরা চাইবো না, এক একরও কেন নষ্ট হবে। তো একটা হচ্ছে আগামীতে যদি এই ধরনের কোনো আবার অগ্নিকাণ্ড ঘটে বা এই ধরনের কোনো ঘটনা ঘটে, তখন আমাদের ব্যবস্থাটা কি হবে, আমাদের একটা প্রোটোকল থাকা উচিত। মানে এটা প্রথমবার নয়, আমরা যদি বিগত বছরগুলিতে দেখি অনেকবার হচ্ছে।
এর আগে ত্রিশ বার হয়েছে।
সো আমাদের কিন্তু কোনো মানে স্ট্যান্ডার্ড আমাদের অপারেটিং প্রসিজার নাই। আরেকটা হচ্ছে যে আমরা যেটা মানে এখন নতুনভাবে চিন্তা করছি যে আমরা কিছু কিছু মানে পানির এখানে রেজার্ভার বা পুকুর বা দিঘি আমরা ওখানে রাখবো কিনা, সেটা আবার জীববৈচিত্র্যের সাথে কতটুকু যায়, যেন আমরা সেটাকে সোর্স ওয়াটার হিসেবে আমরা ব্যবহার করতে পারি। আর কিছু কিছু এলাকা আছে সুন্দরবনে বেশ দুর্গম, ওখানে কিন্তু মানুষ ওইভাবে খুব দ্রুত পৌঁছাতে পারে না। তো একটা তো হচ্ছে যেন এগুলো না হয়, কারণ সারা বিশ্বেই তো এটা হচ্ছে, এটা শুধু বাংলাদেশের বিষয় না। আর যদি হয়ে থাকে আমরা কত দ্রুত আমরা ব্যবস্থা নিতে পারি। এবার আমি বলবো আমাদের ব্যবস্থাটা খুবই মানে প্রপার ছিল, আমরা খুব দ্রুত আমরা রেসপন্ড করেছি। এবং প্রথমে আমরা যেই কাজটা করেছি সেটা হচ্ছে আমরা একটু আমরা যেটা বলি ফায়ার লাইন, মানে যেই জায়গাটাতে আগুন ছিল তার চারিপাশে কিন্তু আমরা একটা ফায়ার লাইন তৈরি করে দিয়েছি যেন এটা আরও স্প্রেড না করতে পারে। আরেকটা যেটা বড় জায়গা যেটা নিয়ে আমরা মানে কয়েকবার আলাপও আমরা করেছি আমাদের জ্বালানি মন্ত্রণালয়ের সাথে, সেটা হচ্ছে আমরা যে ডিজেল আমদানি করি, যে ডিজেল দিয়ে আমাদের যে ধরেন ট্রাক বাস এগুলো চালিত হয়, সেখানে সালফারের যে কন্টেন্টটা আছে সেটা কিন্তু অনেক বেশি। তো হ্যাঁ, আমি হয়তো ইট ভাটা তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিলাম, একটা বিল্ডিং যখন নির্মাণ করা হয় সেটাকে ঢেকে করা হচ্ছে কিনা, বা একটা বড় প্রকল্প যখন করা হয় তাদের যে কাজগুলি করার কথা সেগুলো তারা করছে কিনা, নির্মাণ সামগ্রী ফুটপাতে রাখা হচ্ছে কিনা, তারপর বালি, তারপরে সিমেন্ট, তারপরে পরিবহন ব্যবস্থা যেটা ঢাকার বাইরে থেকে যে বালি এবং সিমেন্ট আসছে সেগুলো উন্মুক্তভাবে আসছে নাকি সেগুলিকে ঢেকে আনা হচ্ছে। তো এই বিষয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই যারা মানে কনসার্ন যে কর্তৃপক্ষগুলো আছে, যেমন ডিএমপি, সিটি কর্পোরেশন আর বিআরটিএ, বিআরটিএর কিন্তু এখানে একটা বড় ভূমিকা। কারণ আপনি একটু আগে শব্দ দূষণের কথা বলছিলেন, এখন উৎসগুলো যদি আমরা যাই, ওই পর্যায়ে যদি যাই, একটা দেখবো আমরা মোটর সাইকেল, মানে মোটর সাইকেল থেকে যে তারা যে হর্নটা বাজায় সেখানে কিন্তু আমরা বলে দিয়েছিলাম যে একশো দশ ডেসিবেলের বেশি এটা হওয়া উচিত না। তারপরে বাস ট্রাকে যে নিউম্যাটিক যে হর্নটা আছে, মানে এইগুলো যখন আমরা উৎসগুলো যাব সেখানে আসবো। সুতরাং বিআরটিএর এখানে একটা বিশাল ভূমিকা। বিআরটিএ প্রসঙ্গটা এই কারণে বলছি, যখন আমরা বায়ু দূষণের কথা বলি, আমরা প্রায় সময় দেখি ঢাকা শহরে যে আপনার যানবাহন যেগুলো চলে, কালো ধোঁয়া কিন্তু প্রায় ওদের কাছে মানে গাড়ি থেকে বের হয়ে আসে, বাসে আছে।
ইদানিং বাসে বেড়ে গেছে।
তো আমরা যেটা করেছি যে বাস মালিকদের সাথে আমরা বসেছি, বিআরটিএ সহ, ডিএমপি সহ, এবং বিআরটিএ থেকে আমাদেরকে একটা তালিকা দেওয়া হয়েছে যে বিশ বছরের পুরনো কোন কোন মানে কোথায় কি পরিমাণ গাড়ি চলছে। এখন তারা মালিক পক্ষ থেকেই আমাদেরকে একটা তারা পরিকল্পনা দিবে যে এগুলিকে কিভাবে তারা রিপ্লেস করবে। এই কাজটা কিন্তু প্রথমবার মতো হচ্ছে। তো এইটা যদি হয় তাহলে আমি মনে করি সেখানেও আমাদের মানে দূষণের ক্ষেত্রে আমরা কিছু পদক্ষেপ নিতে পারছি। তো অগ্রগতি একেবারেই হয় নাই সেটা আমি বলবো না, হচ্ছে, হয়তো আমরা অনেকেই চাই যে এটা আরও দ্রুত হোক, তবে যেহেতু এখানে অনেক আপনার কর্তৃপক্ষ আছে তাদের সাথে সমন্বয় করা, আর কিছুটা তো এখানে মানে প্রতিষ্ঠিত স্বার্থ আছে, ভেস্টেড ইন্টারেস্ট আছে, পরিবর্তন করতে গেলে হয়তো এটা তারা সেইভাবে মানে দেখবে না। তবে আমাদের কাজ হচ্ছে সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া। হ্যাঁ, প্লাস্টিক কিন্তু সমস্যাটাকে আরও মানে জটিল করে। তবে মূল জায়গাটা হচ্ছে, দেখেন আমরা এখন কি পরিমাণ বৃষ্টি বাংলাদেশে হচ্ছে, যেটা অতীতে যে কোনো তুলনার চেয়ে অনেক বেশি, এবং সেটা একটা সীমিত সময়ের মধ্যে হয়। আমাদের খাদ্য নিরাপত্তা নিয়েও ভাবতে হচ্ছে যে আমাদের যে ধান উৎপাদন, আমাদের যে মানে বৃষ্টির যে মৌসুমটা, এখানে কিন্তু একটা পরিবর্তন আসছে। অনেক ক্ষেত্রে আমরা অতীতে যে পরিমাণ বৃষ্টি যেই সময়টাতে পেতাম সেটা কিন্তু ওই প্যাটার্ন এখন আমরা নাই। আর প্লাস্টিকের যেটা হচ্ছে সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার একটা বিষয়, এবং সেখানে আমরা যেটাকে অগ্রাধিকার দিচ্ছি সেটা হচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক। এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক বলতে আমরা কি বোঝাই সেটা আমাদের কিন্তু একশো দিনের কর্মসূচির মধ্যে আছে, সেটাকে আমরা চিহ্নিত করছি। এবং আপনি দেখবেন এই মিনিস্ট্রিতে কিন্তু আমরা কোনো প্লাস্টিকের পানির বোতল আমরা ব্যবহার করি না, মানে এগুলি সবই হচ্ছে আপনার সিঙ্গেল ইউজ প্লাস্টিক। তো এটা হচ্ছে আমাদের প্রথম টার্গেট, এবং আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে যে দুই হাজার ছাব্বিশের মধ্যে এটার ব্যবহার বা এটার চাহিদা নব্বই শতাংশ হ্রাস করা, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ।
তার পাশাপাশি আমরা যেটা করছি যে এটার যে বর্জ্য ব্যবস্থাপনার যে বিষয়টা আছে, একটা হচ্ছে রিসাইক্লিং, আরেকটা হচ্ছে যারা এই প্লাস্টিকগুলো উৎপাদন করে বা ব্যবহার করে তাদের পণ্যের জন্য, তাদের উপর একটা বাড়তি দায়িত্ব দিয়ে দেওয়া। সেটা হচ্ছে আপনার ওই প্রডিউসার রেসপন্সিবিলিটি, অর্থাৎ যারা এটা করবে, যারা এটা তৈরি করবে, যারা এটা বাজারজাত করবে, তাদেরকে এই এটার ব্যবস্থাপনার জন্য দায়ী করা বা তাদের কাছ থেকে একটা অর্থ আদায় করা। কারণ আমাদের একটা পরিবেশের একটা মূল নীতি হচ্ছে পলিউটার পেস, মানে যে দূষণ করবে তাকেই কিন্তু দূষণের ক্ষতির জন্য দায়ী করা হবে। তো বাংলাদেশে আমরা এটা এখন ওইভাবে চালু করতে পারিনি। তো আমরা যেটা ইপিআর, যেটা এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটির মধ্যে এই কনসেপ্ট নিয়ে আসছে, আন্তর্জাতিকভাবে আমরা কিন্তু সেটাই দাবি করি জলবায়ু পরিবর্তনে। আমরা বলছি যে উন্নত বিশ্ব তাদের উন্নয়নের জন্য কার্বন নিঃসরণ করেছে, সুতরাং এই জলবায়ুর জন্য তারা দায়ী, সেটা হচ্ছে পলিউটার পেস। সুতরাং যেহেতু তুমি পলিউট করেছো, তুমি পে করবা। কিন্তু সেই নীতিটা এখন আমাদের বাংলাদেশে আমাদের অনুসরণ করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আমরা তো সার্বিকভাবে চেষ্টা করি, আমাদের চিন্তা হচ্ছে যে বন শুধু সংরক্ষণ না, যদি সম্প্রসারণ করা যায় সেটাও আমরা চাই। সেটা আমাদের ওভারঅল একটা পলিসি আছে যে যেটা আছে সেটা তো আমরা ধরে রাখতে চাই, তারপরে যদি এটার আয়তন বাড়ানো যায় সেটা আমরা চেষ্টা করব। সেজন্য আমি সম্প্রসারণ কথাটা বলবো, কারণ আমাদের মানে প্রতিষ্ঠিত চিন্তাটা হচ্ছে সংরক্ষণ। আমরা বলি প্রধান বন সংরক্ষণ, মানে বনটা যেটা আছে ওটাকে ধরে রাখতে হবে, কিন্তু আমাদের চিন্তাটা এখন হচ্ছে সম্প্রসারণ করা। আর মানে আমি সুনির্দিষ্টভাবে এই প্রকল্প না, যদি মানে সরকারের অনুমোদন থাকে নিশ্চয়ই সেই অনুমোদনের সাথে কিছু আবার আপনার কন্ডিশনও থাকবে, কিছু শর্ত থাকবে, যেগুলো পরিবেশ বলেন, জীববৈচিত্র্য বলেন, বন বলেন, এগুলিকে সংরক্ষণ করবে। তো যদি আমরা যে কোনো প্রকল্প বাস্তবায়ন করি, সেই বিষয়গুলো যেন আমরা নিশ্চিত করতে পারি, সেটা মাথায় রেখেই আমরা বাস্তবায়ন করব। আর যদি আমরা মনে করি সেই বিষয়গুলো আমরা যেভাবে সংরক্ষণ করা দরকার পারছি না, তখন তাহলে আমরা চিন্তা করব যে আসলে প্রকল্পটা যেভাবে অনুমোদিত হয়েছে সেভাবে বাস্তবায়ন করা যায় কিনা, এবং সেটা আবার আমরা সরকারের কাছে নিয়ে যাব। যেটা সিটি কর্পোরেশনের পরিকল্পনার মধ্যে আছে, যার জন্য আমরা ওটাকে সহায়তা করতে চাই, সেটা হচ্ছে যদি এই ইলেকট্রিক ভেহিকেল আমরা যদি চলে যেতে পারি। আর ইলেকট্রিক ভেহিকেল তো বাংলাদেশের নতুন কিছু না, যদিও এখানে আমাদের যেটা ভাবতে হবে যে সেখানে যে ব্যাটারিটা আমরা ব্যবহার করি, সেই ব্যাটারিটার মানে বর্জ্য ব্যবস্থাপনার প্রেক্ষাপটে আমরা কিভাবে এটা হ্যান্ডেল করব। কারণ একটা সমস্যার সমাধান করতে যে আমরা একটা নতুন সমস্যা তৈরি করতে চাই না। বা আপনার ধরেন যে যেমন আপনার উত্তর সিটি কর্পোরেশন, তারা যে বলছে তারা বর্জ্যগুলো ইনসিনারেট করবে, মানে পোড়াবে। এখন পোড়ানোর জন্য আপনি যেই পরিমাণ জ্বালানি আপনার প্রয়োজন, সেটা যদি আবার ফসল ফিউল বেসড হয়, মানে তাহলে কিন্তু আপনি একদিকে ওটা ব্যবহার করছেন, আরেকদিকে আপনি বলছেন যে আমি এটা মানে করছি। সো ভালো কাজ, ভালো উদ্যোগের পেছনে বাস্তবায়নের কৌশলটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমি এখন বললাম যে ঠিক আছে আমি ইলেকট্রিকে যাব, তারপরে আমি লেড অ্যাসিড ব্যাটারি এনে আমি ঢাকা শহর ভর্তি করে দিলাম, পরবর্তীতে যখন এই ব্যাটারিগুলোর লাইফ শেষ হয়ে যাবে তখন আমি কি করব, তখন এটার ব্যবস্থাপনা কি হবে? সো আমাদের মানে সব বিষয়গুলি নিয়ে ভাবতে হবে।